যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ রেলওয়েতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়ে রেল ভবন ঢাকা প্যানেল আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন আপিল বিভাগের জন্য পশ্চিম অঞ্চলের জন্য নেওয়া হবে দুজন, পূর্বাঞ্চলের জন্য নেওয়া হবে দুজন, হাইকোর্ট বিভাগের জন্য পশ্চিমাঞ্চলের জন্য নেওয়া হবে আটজন, পূর্বাঞ্চলের জন্য নেওয়া হবে বারো জন। আগ্রহী এবং যোগ্যতা সম্পন্নদের মধ্যে হতে বর্ণিত সর্বোচ্চ সংখ্যক আইনজীবী প্রাথমিকভাবে তিন বছরের জন্য প্যানেলভুক্ত করা হবে। তো প্রিয় বন্ধুরা, আবেদনের শর্তাবলী কথা দেওয়া রয়েছে নিচের দিকে। বাংলাদেশ রেলওয়ে কর্তৃক প্রস্তুতকৃত নমুনা আবেদন, জীবন বৃত্তান্ত ফর্ম এবং প্যানেল আইনজীবীগণের কর্মপরিধি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। ফর্মটি ডাউনলোড বা অনুরূপ ছক যথাযথ পূরণপূর্বক আবেদন করা যাবে। আগ্রহী আইনজীবীকে আবেদনের সাথে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত সনদ, বার কাউন্সিল সনদ, প্রযোজ্য হাইকোর্ট আপিল বিভাগের অন্তর্ভুক্তির সনদ এবং সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আবেদনের শেষের তারিখের সর্বোচ্চ বয়সীমা ষাট বছর হতে হবে। তবে অবসরপ্রাপ্ত জেলা জজ, বিচারপতি ও সিনিয়র আইনজীবীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা হয়েছে। একজন আবেদনকারী একাধিক প্যাকেজে প্যানেলভুক্তির জন্য আলাদা আলাদাভাবে আবেদন করতে পারবেন, তবে যোগ্য নির্বাচিত হলে কেবলমাত্র একটি প্যাকেজের বিপরীতে প্যানেলভুক্ত হবেন। এখানে দেখতে পাচ্ছেন মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের প্যানেল আইনজীবীদের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের মামলা পরিচালনায় পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্যানেল আইনজীবীদের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের মামলা পরিচালনায় দশ বছরের অভিজ্ঞতা এবং আপিল বিভাগের তালিকাভুক্তি সহ মামলা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে প্যানেল আইনজীবী হিসাবে তালিকাভুক্তি বা অভিজ্ঞতা থাকলে প্রমাণক দাখিল সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। প্রাপ্ত আবেদনসমূহ পিপিআর দুই হাজার আঠারো অনুযায়ী যাচাই বাছাই করে প্রতিটি প্যাকেজের বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রণয়ন এবং সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। মৌখিক সাক্ষাৎকারের জন্য কোনো ভাতা প্রদান করা হবে না। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীগণের যোগ্যতা বাছাইয়ের নম্বর বন্টন এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ অফিস সময় বিকেল দুই ঘটিকার মধ্যে অতিরিক্ত মহাপরিচালক অবকাঠামো বাংলাদেশ রেলওয়ে এবং আহ্বায়ক প্যানেল আইনজীবী নিয়োগ কমিটি রেল ভবন কক্ষ নং চারশত এক ঢাকা বরাবর আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি প্রেরণ করতে হবে। বিলম্বে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।